Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে কোনো কুকিং রেসিপি শেয়ার করতে আসিনি। আজকে আমি সারাদিন কি কি করলাম সেটাই শেয়ার করব। এখন আমি পটলটাতে হলুদ মরিচ ও লবণ মাখিয়ে রেখে দিয়ে পটলটা ভেজে নিলাম। মাংস তো অনেক খেয়েছি, তাই মাংস খেতে আর ভালো লাগছিল না, তাই পটল ভেজে নিচ্ছি, সাথে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তারপরে রান্না করে নিলাম ফুলকপি আলু টমেটো দিয়ে তরকারি। মাছ মাংস অনেক খেয়েছি, আর ভালো লাগছিল না, এর জন্য আজকে আলাদা কিছু খাচ্ছি। মূলত আমারই খেতে ইচ্ছে করছিল না, অন্যরা খাবে গরুর মাংস, কিন্তু আমার গরুর মাংস খেতে ইচ্ছে করছে না, তাই আমি আমার জন্য এগুলো রান্না করছি। আলু ভর্তাও বানিয়ে নিলাম। আলু ভর্তাটা যেন ভালো থাকে এর জন্য সাথে পেঁয়াজ দিয়ে ভালো করে তেলে বাগার দিয়ে নিলাম, তাহলে আলু ভর্তাটা রাত পর্যন্ত ভালো থাকবে, যেহেতু গরমকাল নষ্ট হওয়ার চান্স থাকে। আর রান্না করে নিয়েছি পটল চিংড়ি, কচু চিংড়ি দিয়ে পটল রান্না করেছিলাম। তারপরে বানিয়ে নিয়েছিলাম বিফ সিজলিং। যদি আপনারা রেসিপি চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে রেসিপি দিয়ে দিব। আর বাকিরা সবাই গরুর মাংস খাবে, এর জন্য গরুর মাংস রান্না করে নিয়েছি। কোরবানির একরকম গরুর মাংস খেতে খেতে সবাই বোরিং হয়ে যাচ্ছিল, এর জন্য আজকে আলু দিয়ে গরুর মাংস করেছি।
কবার খাবে একটু।
আর আজকে এসেছিল আমার আম্মু, আসার সময় নিয়ে এসেছিল কাঁচা আম পাকা আম দুটোটাই। পরে আমি কাঁচা আমটাকে কেটে আচার দিয়ে আচার বানিয়ে সংরক্ষণ করে রাখলাম, কারণ কাঁচা আম তো আর বেশি দিন থাকবে না, যেহেতু পাকা আম অনেক দিন হয়েছে বের হয়ে গিয়েছে, তাই কাঁচা আম বেশি দিন পাবো না। কিছু আম রেখে দিলাম আম ভর্তা খাওয়ার জন্য, আর বাকিগুলোকে নিয়ে আমি মিষ্টি আচার বানিয়ে ফেললাম। তারপর আমার ভাজা মাংস দেখে খেতে ইচ্ছা করলো পান্তা ভাত। আমি মরিচ পুড়ে ভাজা মাংস দিয়ে পান্তা ভাত খেয়ে নিলাম। পান্তা ভাত খেতে কার কার ভালো লাগে জানাবেন। আমার কিন্তু গরমের মধ্যে পান্তা ভাত খেতে ভালোই লাগে, তাই আমি ভাজা মাংস আর শুকনো মরিচ ভাজা দিয়ে ভালো করে চটকে পান্তা ভাত খেয়ে নিলাম। এত কিছু থাকার পরও পান্তা খেতে ইচ্ছা করছিল। সন্ধ্যাবেলা খেতে ইচ্ছা করছিল ফুচকা, তাই হাজবেন্ডকে দিয়ে আনিয়ে নিয়েছি, কিন্তু ফুচকাটা তেমন একটা টেস্টি ছিল না।
রাতের সাড়ে বারোটা বাজে যখন ফুচকা খেতে মনে চায়, কি আর করার, মনে যেহেতু চেয়েছে ফুচকা তো খেতেই হবে।
তারপর কেক টাউন থেকে একটা কেক আনিয়ে নিয়েছিলাম। আমার ছেলে আবার কেক পছন্দ করে, এমনিতে আমাদের বাড়ির সবাই কেক লাভার। আর আগেই বলেছি আজকে আমার আম্মু আর বোন এসেছে, তাই ওদেরকে কালো ভুনা আর পোলাও করে দিয়েছিলাম।
से बन के मिले,
তারপরে একটু ড্রাগন ফ্রুট কেটে নিব। এখন আমি ড্রাগন ফ্রুট কেটে নিলাম। ড্রাগন ফ্রুট আমার খুব একটা ভালো লাগে না।
তারপরও মাঝে মাঝে খাই আর কি, কিন্তু খুব বেশি মজা লাগে না আমার কাছে। তবে এটা দিয়ে সাথে গুঁড়ো দুধ দিয়ে জুস করে খেয়ে দেখতে পারেন, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে।
সাইডে না করো, মাঝখানে করো।
আমি ড্রাগন ফ্রুটগুলো কেটে নিচ্ছি। আমাদের ছাদে একটি ড্রাগন ফ্রুটস গাছ ছিল, ফ্রুটস হয়েছিল, কিন্তু ফ্রুটস সহ কে যেন গাছটাই চুরি করে নিয়ে গিয়েছে। বাহিরের চোর নেয়নি, নিয়েছে নিশ্চয় বাড়ির চোরই। বাড়িতে অন্যান্য যারা ভাড়া রয়েছে তাদের মধ্যে কেউই নিয়েছে। সবার বাড়িতে বাড়িতে গিয়ে তো আর চেক করা সম্ভব না, এর জন্য কে চুরি করেছে চোরকে ধরা আর পসিবল হয়নি। আমি এখন একটু সেমাই রান্না করব, তাই সেমাইটাকে ঘিয়ে ভেজে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক ও কমেন্টই আমাদের উৎসাহ ভিডিও দেওয়ার। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও দেখে আমাদের পাশে থাকবেন। আমি সেমাইটি বানিয়ে নিচ্ছি। সেমাইয়ের ভিডিও এখানে শেয়ার করা হয়নি। যদি আপনারা চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি ভিডিও শেয়ার করে দিব।